বিএনপি জামাতের যে টাকা হরতাল, সকাল থেকে কোন জায়গায় কোনো ধরনের নাশকতা হয়েছে কিনা, কয়েকটি পয়েন্ট হয়েছে এবং তাদের প্রতিহত করার জন্য কয়েক রাউন্ড টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে এবং কি ব্যবস্থা এই পর্যন্ত কেউ আটক আছে কিনা,
জি, ধন্যবাদ। আজকে সকাল থেকেই বিএনপি ও তার অঙ্গ সংগঠনের কিছু নেতাকর্মী বিক্ষিপ্তভাবে বিচ্ছিন্নভাবে আপনার এই প্রেস ক্লাবের সামনে আমাদের খানপুরে এবং ভুইগড়ের ওইখানে আপনি তারা আগুন জ্বালিয়ে গাড়ি ভাঙচুর করে হরতালের পক্ষে নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছিল। তখন আমাদের পুলিশ সাথে সাথে এটা তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং যখন পুলিশ বৈধ কাজ করতে গিয়েছিল তখন কিন্তু আমরা লক্ষ্য করেছি যে তারা কিন্তু পুলিশের উপরে ইটপাটকেল নিক্ষেপ করে এবং পুলিশকে আক্রান্ত করার চেষ্টা করে। পুলিশ তখন তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য টিয়ার সেল নিক্ষেপ করে এবং এক মুহূর্তে তাদেরকে ছত্রভঙ্গ করে পরিস্থিতি স্বাভাবিক নিয়ে আসে। এখন যান চলাচল স্বাভাবিক আছে এবং কোথাও কোনো ধরনের এই এখন পর্যন্ত বড় ধরনের কোনো ইনসিডেন্ট বা হতাহতের কোনো ঘটনা আমাদের নজরে আসেনি বা আমাদের কাছে কোনো তথ্য নেই। আর আমরা এই হরতাল চলাকালীন যারা এই পিকেটিং বা এই যে বিশৃঙ্খল পরিবেশ এবং জ্বালাও পোড়াওয়ার সাথে সম্পৃক্ত, এরকম আমরা সকালবেলায় সাইনবোর্ড এলাকা থেকে দুইজন আর পরবর্তীতে একজন, মোট তিনজন গ্রেপ্তার আছে।
তাদের নাম পরিচয়টা জানা গেছে?
আমরা তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে এসেছি। এখন পর্যন্ত আমরা ডিটেলসটা, আমরা তো আসলে সবাই ব্যস্ত, যার কারণে আমরা এখনো তাদেরকে গ্রেপ্তার করে আমরা এই কি বলে আমাদের কাস্টডিতে রেখেছি। পরবর্তীতে আমরা হয়তোবা তাদেরকে যখন আদালতে প্রেরণ করব আজকে বিকেল বেলায়, তখন হয়তোবা আমরা বলতে পারবো। তবে এর মধ্যে একজন আমরা যার নাম পেয়েছি সে হচ্ছে একজন কমিশনার আছেন, একজন ওয়ার্ড কাউন্সিলর, তার নাম সম্ভবত ইকবাল, ইকবাল আছে, এটা আমি আমরা প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছি।
আরেকটা বিষয়, আমরা গতকাল দেখেছি বড় ধরনের নাশকতা হয়েছে ঢাকায়, Narayanganj এ এই ধরনের কোনো শঙ্কা রয়েছে কিনা?
আসলে দেখেন এখন যে পরিস্থিতি, শঙ্কা নেই এটা আমরা বলতে পারি, কিন্তু তারপরেও আবার উড়িয়ে দেওয়া যাবে না। কারণ এখন কখন তারা কি ধরনের নৈরাজ্য বা কি ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবে, বা কখন তারা হঠাৎ করে দেখা গেল যে যা সরকারি জানমাল বা কোনো মানুষের উপরে তারা বিক্ষিপ্তভাবে কিন্তু তারা আক্রমণ করতে পারে। সুতরাং সেটা একবারে যে উড়িয়ে দেওয়া যাচ্ছে তা কিন্তু নয়। কারণ গতকালের ঘটনায় আমরা দেখেছি যে তারা হুট করেই কিন্তু পুলিশের উপরে যেভাবে আক্রমণ করেছে এবং আমাদের একজন সদস্যকে পিটিয়ে নির্মমভাবে হত্যা করেছে, এতে কিন্তু প্রতীয়মান হচ্ছে যে তারা যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের কার্যক্রম গ্রহণ করতে পারে এবং যে কোনো ধরনের ঘটনা তারা ঘটিয়ে ফেলতে পারে। ধ্বংসাত্মক যে ঘটনাগুলো সেগুলো কিন্তু ঘটাতে পারে। সুতরাং আমরা উড়িয়ে দিচ্ছি না, আমরা প্রস্তুত আছি। যদি এই ধরনের কোনো ধ্বংসাত্মক কার্যকলাপ আমাদের আমরা খবর পাই বা আমরা যদি কোথাও দেখি, তাহলে সাথে সাথে আমাদের যে আইনগত যে ব্যবস্থা গ্রহণ করার প্রক্রিয়া সেটা কিন্তু আমরা নিব।
ধন্যবাদ।
পুলিশ সদস্য আহত আছে কিনা? না, এখন পর্যন্ত আমাদের কোনো পুলিশ সদস্য ওই রকম মেজর কোনো আহত নেই। তবে আপনার প্রেস ক্লাবের এখানে যে ঘটনাটি ঘটেছে, এখানে আমাদের এখানে একজন পুলিশ সদস্য আপনার ইটের আঘাতে এই আঘাতপ্রাপ্ত হয়েছে এবং তাকে আমরা প্রাথমিকভাবে চিকিৎসা প্রদান করছি।
ধন্যবাদ।